যে আমি আপনার কাছে লোক হিসাবে কেমন, আপনারা আপনার মনকে প্রশ্ন করেন। এটা এমন না যে আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে পছন্দ করেন না শুধু এই কারণেই আপনি আমার বিরোধিতা করেন। আমি বলতে চাই, আপনি করেন, আপনারা করেন, কিন্তু সত্যটা করেন। তার সাথে একটা ছবি দেখেছেন, আমি 2018-19 সালে আমার কাছে একটা চিঠি গেল, নারায়ণগঞ্জ সমিতি। কখনোই এই শব্দটা আমার পছন্দ হয় না। নারায়ণগঞ্জ সমিতি, এটা কি আড়ত নাকি মাছের? ওরকম একটা নাম দিয়ে একটা নারায়ণগঞ্জ সমিতি করছে, যেটাতে যেই নামের সাথে আধুনিকতার কোনো সম্পর্কই নাই, এবং ওই পরিচালনা পর্ষদ সম্পূর্ণ একটা রাজনৈতিক পর্ষদ। আমাকে একটা চিঠি দেওয়া হলো যে আমি জেলার শ্রেষ্ঠ সামাজিক কর্মকাণ্ডের জন্য আমার দানশীলতাকে স্বীকার করে একটা চিঠি দিয়েছে জেলার শ্রেষ্ঠ সন্তান। তা আমি চিঠিটা পেয়েছি, এবং চিঠিটাও ধরেন এরকম যে চিঠিটা দেখতেও বিরক্ত লেগেছে, অসংখ্য বানান ভুল, এবং মনে হচ্ছে যে কোনো সরকারি অফিস থেকে একটা চিঠি আসছে, এটা মানে কোনো ডিসেন্ট কোনো জিনিস না, ভালো লাগেনি। এরপরে আর এইটার অনুষ্ঠানের জন্য ওই চিঠিটা দিয়েছিল, আমি অনুষ্ঠানে যাইনি। একের পর এক অনুরোধ, একের পর এক অনুরোধ। কে করছে? বস্ত্রমন্ত্রীর, তৎসময়ের বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর সাহেব, উনি ওনার পিএস বারবার কল দিচ্ছেন, প্রতি সপ্তাহে একটা করে কল দিচ্ছেন, কিন্তু আমি ব্যস্ত আছি, এটা সেটা এটা সেটা বলে আমি 3 মাস পর্যন্ত ওই পুরস্কারটা আমি গ্রহণ করিনি। কিন্তু শেষ পর্যন্ত কিছু হুমকি ধমকিও আসছে যে ব্যাপারটা ভালো হচ্ছে না, আপনি তো একজন ব্যবসায়ী। খুব মন খারাপ হলো, কি করি, একটা হুমকি ধমকি দিচ্ছে। তো শেষ পর্যন্ত ওনার অফিসে গিয়ে আমাকে এই পুরস্কারটা নিতে হয়েছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, একটা পুরস্কার ঘোষণা হলে পুরস্কারটা কার হাত থেকে নিতে হয়, সেই লোকটা কে হয়, এই জিনিসগুলি তো কনসিডার করা যেতে পারে। আজকে আমাকে নিয়ে এটা নিয়ে একটা নেগেটিভ।